সুতির বাহাগোলপুরে মৌমাছি চাষ, একত্রিশ বছরের অভিজ্ঞতায় মধুর সোনালি সম্ভাবনা। বাংলার বিভিন্ন জেলায় মৌচাষ একটি লাভজনক পেশায় পরিণত হয়েছে। মুর্শিদাবাদের সুতি থানার বাহাগোলপুর এলাকায় মৌমাছি চাষ করেছেন দক্ষিণ চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার বাসিন্দা সালাউদ্দিন। তিনি পেশায় একজন অভিজ্ঞ মৌচাষী, যিনি গত একত্রিশ বছর ধরে রাজ্যের বিভিন্ন জেলা ঘুরে মৌমাছি পালন করেছেন এবং খাঁটি মধু সংগ্রহ করেছেন। তবে এবছর ফাল্গুন মাসে প্রবল বাতাস বইতে থাকায় মধুর উৎপাদন কিছুটা কম হচ্ছে বলেই জানান তিনি। মৌমাছিরা সর্ষে, ধনিয়া, কালোজিরে, লিচু, আমের মুকুল সহ বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে মৌচাকে জমা করে। সাধারণত এক জায়গায় এক থেকে দেড় মাস ধরে মৌমাছির বাক্স রাখা হয়। এরপরই বাক্স থেকে মৌচাক তুলে বিশেষ পদ্ধতিতে মধু সংগ্রহ করা হয়। সালাউদ্দিনের অভিজ্ঞতা একত্রিশ বছরের পথ চলা। সালাউদ্দিন বলেন, আমি শুধু দক্ষিণ চব্বিশ পরগনা নয়, রাজ্যের বিভিন্ন জেলায় ঘুরে মৌমাছি পালন করি। এক জায়গায় বেশি দিন থাকি না, কারণ মৌমাছির জন্য নতুন ফুলের প্রয়োজন হয়। এখন বাহাগোলপুরে আছি, তবে দুই সপ্তাহের মধ্যে ফারাক্কায় যাব, কারণ সেখানে নতুন ফুল ফুটতে শুরু করবে। তবে এবছরের চাষ নিয়ে তিনি কিছুটা উদ্বিগ্ন। তিনি জানান, ফাল্গুন মাসের বাতাস বেশি বইছে, যার ফলে মুকুল ঝরে যাচ্ছে। এতেই মৌমাছিরা পর্যাপ্ত পরিমাণে মধু সংগ্রহ করতে পারছে না। সাধারণত এই সময় ভালো মধু হয়, কিন্তু এবছর আবহাওয়ার কারণে এই মধু ভালো ঠিক করে হচ্ছে না। পরিবেশগত একটা গুরুত্ব এবং চ্যালেঞ্জ রয়েছে। মৌমাছির পরাগায়নের মাধ্যমে কৃষির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে ফাল্গুনের প্রবল বাতাসে আবহাওয়ার পরিবর্তন, কীটনাশকের অতিরিক্ত ব্যবহার এবং ফুলের অভাব মৌচাষীদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। তাই মৌমাছি পালনের জন্য পরিবেশ বান্ধব কৃষি এবং সচেতনতা প্রয়োজন। সবশেষে বলা চলে, একত্রিশ বছরের অভিজ্ঞতা নিয়ে সালাউদ্দিন আজও মৌচাষ চালিয়ে যাচ্ছেন। তবে এবছরের ফাল্গুন মাসের বাতাসের কারণে মধুর উৎপাদন কিছুটা কম হচ্ছে। সরকার ও কৃষি বিভাগ যদি মৌচাষীদের আরও সহায়তা করে, তবে এই শিল্প আরও সম্প্রসারিত হবে, যা কৃষক ও দেশের অর্থনীতির জন্য লাভজনক হতে পারে।
আমরা এই সিজন আসলে বিভিন্ন সিজনে আমরা চলে যাই। সরষের সময় সরিষা, ধনে খেসারি এখানে এসেছি, এরপর লিচুতে চলে যাব ফারাক্কায়। সিজনটা শুরু হয় সরিষা থেকে। সরিষা কালেকশন হয়ে যায় আপনার দিনাজপুর যেতে হয়, মালদা যেতে হয়, মুর্শিদাবাদও থাকি। তারপর ধনে কালো জিরা এখানে চলে আসি। এখান থেকে আবার ফারাক্কায় উঠবো লিচুর কালেকশান।
আচ্ছা,
যখন ফুল শুরু হয়ে যায় সেখানে আমরা বাক্সগুলো নিয়ে যাই, নিয়ে সেখানে রাখা হয়। তারপরে ওরা ওই ফিল্ডে চলে যায়, কালেকশন করে নিয়ে আসে, মাসিরা নিয়ে আসে, মাসে স্টোর করবে।
কারা কালেকশন করে?
আমরা দেখ ওইগুলো পরীক্ষা নিরীক্ষা করবো, যখন দেখবো ভালো স্টোর হয়ে গেছে তখন আমরা মধুটা বার করে নিই, এইভাবে নিই।
আচ্ছা, কীভাবে বিক্রি করেন আপনারা মধু?
এটা আমাদের ওই সেলার মারফত বিক্রি করা হয়, সেলাররা নিয়ে কোম্পানিতে নেয়, আমরা সরাসরি কোম্পানিতে দিতে পারি না।
আপনাদের কি কর্ম এটাই বারো মাস?
এটাই কর্ম বারো মাস।
কোন কোন এলাকা ঘুরেন?
আমরা ঘুরি ধরুন দিনাজপুর ঘোরা হয়, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, ওদিকে দিনাজপুর, মেদিনীপুর আছে, বাঁকুড়া আছে।
এক এক জায়গায় প্রায় কতদিন থাকেন?
ওই এক মাস দেড় মাস এরকম। বর্ষার টাইমটা আমরা হুগলি বা নদিয়ায় থাকি সবজিতে, তখন খেতে খেতে।
কতজনের টিম থাকে আপনাদের?
ও এখন আমরা আছি তিনজন আছি, তিনজন চারজনকে থাকতে হয়।
এখন কোথায় রয়েছেন?
এখন আছি মুর্শিদাবাদ বাহাগোলপুর, সুতি থানার মধ্যে পড়ছে এটা।
এখানে কেমন হচ্ছে মধু?
না, এখানে মধু ভালো হচ্ছে না, ওয়েদারটা খুবই খারাপ।
ওয়েদার খারাপ বলতে কেমন?
ওই যেমন এখন পশ্চিমে হাওয়া বইছে, পশ্চিমে হাওয়া বইলে নেকটার আসবে না ফুলে।
আচ্ছা, এরপর কোথায় যাওয়ার টার্গেট নিয়েছেন?
এরপর যাবো আমরা লিচুতে, ফারাক্কা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন আকন্দি।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি উত্তর চব্বিশ পরগনা, বাদুড়িয়া থানা, বৈশাখ সাব ডিভিশন।